আরে বাদুড়িয়া চৌমাথাতে নাকি মাত্র 100 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার হালাল নাকি? তো ভিতরে এসে দেখি তো। কি দাদা, এরকম একটা সুন্দর রেস্টুরেন্টে নাকি মাত্র 100 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
একদম তুহিনদা, তুমি যেটা বলেছো সত্যি। চলো হাঁড়ি কাটবো, তুমি দেখবে 100% হালাল চিকেন।
তাড়াতাড়ি চলে এসো, দেখবো এখন।
তুমি দেখো এখনই হাঁড়ি কাটা হবে।
এই তো দেখতে পাচ্ছি একদম গরম গরম দেখতে পাচ্ছি, ভাব উঠছে দেখতে পাচ্ছি। আরে ঘি দেওয়া হচ্ছে তো এখানে, বাহ গন্ধটাও কিন্তু খুব সুন্দর। এটা কি দেশি ঘি আছে?
দেশি ঘি আছে, দেশি ঘি আছে একদম একদম।
একদম দেশি ঘি দিয়ে। এখানে মাটন বিরিয়ানি পাওয়া যায়?
মাটন বিরিয়ানি পাওয়া যায়,
বাহ হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে তো, এইমাত্র তোলা হলো। আর এখানে দেখতে পাচ্ছি এটা কি চিকেন বিরিয়ানি আছে?
চিকেন বিরিয়ানি।
এটার ওয়েট কতটা আছে চিকেনে?
এটা 150 গ্রাম আছে।
150 গ্রাম চিকেন দিয়ে মাত্র 100 টাকা নিচ্ছেন।
চিকেন বিরিয়ানি 100 টাকা, তার সাথে থাকবে ডিম।
আচ্ছা, চিকেনের সাইজ তো দেখতে পাচ্ছি বেশ বড়, এটার 150 গ্রাম।
চিকেনের সাইজ আপনার 150 গ্রাম, 150 গ্রাম, সাথে একটা ডিম থাকবে।
100 টাকায় মানে একটা ডিম দিয়ে 150 গ্রামের একটা চিকেন দিয়ে মাত্র 100 টাকা।
100 টাকা।
বাহ, আর রাইসের কোয়ান্টিটি কেমন থাকবে?
রাইসের কোয়ান্টিটি আপনার একজনের অ্যাভেলেবেল।
আরে রাইস তো অনেকটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের এখানে এরকমই রাইস কোয়ান্টিটি থাকে।
আর একটু দেখান তো।
এই যে লেগ পিস আছে, তার সাথে আলু থাকবে, একটা ডিম থাকবে তার সাথে,
আচ্ছা, সঙ্গে আচ্ছা সব মিলিয়ে মাত্র 100 টাকায় আবার হালাল চিকেন দিচ্ছেন।
মাত্র 100 টাকা। হালাল চিকেন, 100% হালাল।
আচ্ছা দিদি ভাই, এখানে এসে আপনাদের খাবারগুলো কেমন লাগলো?
খাবারগুলো কোয়ান্টিটি খুব ভালোই লেগেছে কোয়ালিটি হিসাবে
আর বিরিয়ানিটা কেমন হয়েছে?
প্রাইস হিসাবে কোয়ান্টিটিটা সত্যি ভালো এবং টেস্টটাও খুব সুন্দর।
টেস্ট ভালো। দাদা আপনার কেমন লেগেছে?
টেস্টটাও।
ভীষণ ভালো। আচ্ছা দাদা, এরকম বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে?
এই বিরিয়ানি খেতে গেলে তোমাকে আসতে হবে বাদুড়িয়া চৌমাথা, চৌমাথার পোস্ট অফিসের পাশেই আমার রেস্টুরেন্ট রয়্যাল ইনে আসতে হবে। রয়্যাল ইনে আসলেই এই বিরিয়ানি তুমি খেতে পারবে।
মানে বাদুড়িয়া চৌমাথা নামলেই কিন্তু এখানে আসতে পারবে, একদম 1 মিনিটের হাঁটা রাস্তা, 1 মিনিটও লাগবে না, তাই তো?
এক এক না, এক মিনিটও লাগবে না।